আমার আশপাশে সব বইয়ের দোকান দেখতে পাচ্ছেন, আর এইটি হলো এশিয়ার সবচেয়ে বড় একটা second hand book market. Welcome to day four. আর আজকে আমরা বের হলাম এখন আবার কলকাতাকে এক্সপ্লোর করার উদ্দেশ্যে, এবং আমরা আজকে সবাই মেন ইন ব্ল্যাক, ব্ল্যাক আউটফিটে। আবির, আতিক, আমি তিনজনই ব্ল্যাক। সো আজকে আমরা মূলত এখন হোটেল রুম থেকে বের হলাম, আর এখন দুপুর হয়ে গেছে প্রায়। আমরা আজকে যাচ্ছি হলো Kumortoli, যেখানে মূলত ঠাকুর প্রতিমাদের বানানো হয় এবং যেখানে যেটা একটা অন্যরকম পরিবেশ। সো আমরা আজকে দেখব Kumortoli কেমন জায়গা, সেই জায়গাটি এক্সপ্লোর করার চেষ্টা করব। আমরা এখন মা ফ্লাইওভারের নিচ দিয়ে হেঁটে যাচ্ছি সামনের মোড়ে, এবং সামনের মোড় থেকে আমরা একটা ট্যাক্সি নেব এবং ট্যাক্সি নিয়ে কুমোরটুলির উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো দেখতে থাকুন আজকের এই ব্লগটি, আশা করি সবার ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো চলুন এক্সপ্লোর করা যাক Kumortoli. Kolkata ভালোবাসে উৎসব আর kolkata ভালোবাসে ঐতিহ্য। সো আমি আজকে এসেছি কলকাতার উত্তরে কুমারটুলিতে, যে জায়গাটি সম্পূর্ণ kolkata থেকে একটু ভিন্ন। মূলত এই জায়গাটি মৃৎশিল্পী যারা আছেন বা মৃৎশিল্প নিয়ে যারা কাজ করেন এবং ঠাকুরদেরকে বানানো হয় এই এলাকাটিতে। আর এই এলাকাটিতে শুধুমাত্র যে ঘরোয়া পূজা অথবা সার্বজনীন উৎসবের জন্য ঠাকুর বানানো হয় বিষয়টি কিন্তু এমন নয়। এখানে মূলত যে ঠাকুরগুলো বা প্রতিমা দেবদেবীদের বানানো হয় সেইগুলো দেশের বাইরেও রপ্তানি করা হয়। মূলত উৎসবের সময় প্রায় তিরানব্বইটি দেশে এখান থেকে প্রতিমা অথবা দেবদেবীদেরকে রপ্তানি করা হচ্ছে। এবং আজকে আমরা দেখব এই কুমারটুলির কিছু মৃৎশিল্পীদের সিনেম্যাটিক শট। সো আসুন এই ভিন্ন ধরনের উত্তর কলকাতাকে এক্সপ্লোর করা যাক।
তো গাইজ, আমরা এখন উত্তর কলকাতার Kumortoli থেকে বের হচ্ছি, আর এটি মূলত কুমোরটুলির মেইন রাস্তাটা বলা চলে। আমার আশপাশে দুপাশে আহ, পুজোর সামগ্রী, প্রতিমার দোকান, এরকম অনেক দোকানপাট আছে। তবে সবচেয়ে স্যাডেস্ট পার্ট হলো আরেকটা, গতদিন আমাদের একটা স্যাড পার্ট ছিল যে আমরা ঠাকুর বাড়িতে লেটে পৌঁছেছি। আর আজকে স্যাড পার্টটা হলো যে এখন যেহেতু কোনো পুজো নেই, মূলত সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময়গুলোতে যেহেতু অনেকগুলো পুজো থাকে, এই সময় এখানে প্রতিমা বা ঠাকুর অনেক বানানো হয়। এখন শুধুমাত্র ঘরোয়া পুজো বা স্পেশাল কোনো পুজোর ক্ষেত্রেই আর কি প্রতিমা বা ঠাকুর বানানো হচ্ছে। তো এই কারণে খুবই স্বল্প পরিসরে বানানো হচ্ছে। আর যেহেতু এখন দুপুর, বেশিরভাগ ঠাকুর বানানো যেসব শিল্পীরা আছেন তাদের দোকানগুলো বন্ধ। তো আমরা এই কারণে সুন্দর সুন্দর শটগুলো পাইনি। হয়তোবা ভবিষ্যতে যদি কখন আবার আমরা এই কুমোরটুলিতে ফিরে আসি পুজোর সময়, সেই সময় আপনাদেরকে দেখাতে পারবো কুমোরটুলির আসল চিত্রটা কেমন হয়। তো আমরা এখন হেঁটে যাচ্ছি Kumortoli থেকে মেন রাস্তার দিকে। আমরা এরপরে কোথায় যাচ্ছি এটা ভ্লগটি দেখতে থাকুন। আর আশা করি ভ্লগটি ভালো লাগছে, কারণ এই ভ্লগটি ছিল সম্পূর্ণ কলকাতাকে এক্সপ্লোর করার উদ্দেশ্যে এবং আমরা এক্সপ্লোর করে যাচ্ছি আমাদের মতো করে কলকাতাকে। তো দেখতে থাকুন Kolkata exploring.
A few moments later.
তো গাইজ, আমরা এখন চলে এসেছি কলেজ স্ট্রিটের। আমার আশপাশে সব বইয়ের দোকান দেখতে পাচ্ছেন। আর এইটি হলো বলা চলে এশিয়ার সবচেয়ে বড় একটা সেকেন্ড হ্যান্ড বুক মার্কেট, যেটার লোকাল নাম হলো বইপাড়া। আর এখানে আপনারা দশ রুপির বই থেকে প্রায় সাড়ে তিন লক্ষ রুপি দাম পর্যন্ত বই পাবেন। আর এখানে আপনারা যেই বই খুঁজতে চান সেই বই এখানে পাওয়া সম্ভব। আমার আশপাশে আমার ডানে বামে অনেক দোকান আছে, নতুন পুরাতন, যে জায়গাগুলো সেকেন্ড হ্যান্ড বই পাওয়া যায়। সো আমরা আজকে বই পাড়াটি এক্সপ্লোর করার চেষ্টা করছি। এই জায়গায় অনেক রকম বই আছে, লিটারেচার বলেন, ফিকশন, নন ফিকশন, যত রকমের বই সম্ভব সব রকমের বই এখানে পাওয়া সম্ভব। তো চলুন দেখা যাক আজকের এই বই পাড়ার কিছু ভিউ।
তো গাইজ, বই পাড়ার মধ্যে আমরা এখন যে দোকানটির সামনে দাঁড়িয়ে আছি এটা হলো দাসগুপ্তা অ্যান্ড কোম্পানি। আর এটি মূলত অনেক পুরাতন একটি দোকান। এটি প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো ছিয়াশি সালে এবং এই বইয়ের দোকানে আপনারা অনেক অনেক বই পেয়ে যাবেন। প্রায় দুই লক্ষের অধিক বই আছে এখানে। আপনারা যে কোনো বই এই দোকানটিতে পেয়ে যেতে পারেন। এবং এই দোকানটি আসলে অনেক পুরাতন একটা দোকান। এখানে kolkata হেরিটেজের একটা সিলও দেওয়া হয়েছে kolkata র তরফ থেকে। তো দেখতে থাকুন আমাদের বই পাড়ার ভ্রমণটা। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কলকাতার হাওড়া ব্রিজে। আমার ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন।